হ্যালো বন্ধুরা, বিশ্বের দশটি অদ্ভুত ও রহস্যময় স্থান, এমন জায়গা আপনি আগে দেখেননি, যেগুলো তাদের অদ্ভুত বৈশিষ্ট্যের জন্য বিখ্যাত। The ডোর টু হেল, Turkmenistan. এটি একটি বিশাল প্রাকৃতিক গ্যাস ক্রেটার যা অনেক বছর ধরে জ্বলছে। এই প্রাকৃতিক গ্যাস ক্রিয়েটার দেখার জন্য বিভিন্ন স্থান থেকে পর্যটক এসে এখানে হাজির হয়। গেটস অব the underworld, তুরস্ক, একটি প্রাচীন মন্দির যা বিষাক্ত গ্যাসের কারণে পৃথিবীর গেট নামে পরিচিত। এই বিষাক্ত গ্যাস নিয়ে বিজ্ঞানীরা এখনও গবেষণা করে যাচ্ছে। ক্যাটাকম্বস অফ প্যারিস, ফ্রান্স, প্যারিসের নিচে মাইলের পর মাইল হাড়ের গুচ্ছ নিয়ে তৈরি একটি ভূগর্ভস্থ সমাধি। আপনি যদি এখানে যান তাহলে মনে হবে আপনি ভূতের রাজ্যে চলে এসেছেন। সালার দে উয়ুনি, বলিভিয়া, পৃথিবীর সবচেয়ে বড় লবণাক্ত সমতল, যা বৃষ্টির পরে বিশাল আয়নার মতো দেখতে হয়। আর অদ্ভুত ব্যাপার হল, আপনি যদি এখানে যান তাহলে আপনার মনে হবে আপনি পৃথিবী ছেড়ে অন্য কোনো গ্রহে চলে এসেছেন। Mount Roraima, Venezuela Brazil Guyana সীমান্ত, মেঘের মধ্যে স্থির একটি টেবিল আকৃতির পর্বত, যা অত্যন্ত রহস্যময়। এই রহস্যময় জায়গাটি দেখার জন্য বিভিন্ন জায়গা থেকে পর্যটক ছুটে আসে। ব্লাড ফলস, অ্যান্টার্কটিকা, একটি বরফের জলপ্রপাত যার পানি লাল রঙের দেখায়, যেন রক্ত ঝরছে। এটা নিয়ে বিজ্ঞানীরা এখনও রিসার্চ করছে কেন এই জলপ্রপাতের রং লাল।
হিটাচি সিসাইড পার্ক, জাপান, রঙিন ফুল এবং গাছপালায় ভরা একটি অদ্ভুত সুন্দর পার্ক। আপনি যদি কখনো এই পার্কে যান তাহলে মনে হবে আপনি স্বর্গে চলে এসেছেন। রঙিন ফুল এবং গাছপালা এই জায়গাটাকে রোমাঞ্চকর করে তুলেছে। পামুক্কালে, তুরস্ক, প্রাকৃতিক হট স্প্রিংস এবং সাদা পাথরের ধাপ দিয়ে তৈরি একটি অবিশ্বাস্য জায়গা। সাদা পাথরের কারণে এই জায়গা পর্যটকের মন জয় করেছে। The Great Blue Hole, Belize, সমুদ্রের নিচে একটি বিশাল গর্ত যা স্কুবা ডাইভারদের আকর্ষণ করে। এই গর্তে নীল পানি এতটাই স্বচ্ছ যা পর্যটকদের ছবি তোলার জন্য আকর্ষণ জায়গা করে তুলেছে।
The stone forest, চীন, পাথরের গাছের মতো গঠিত একটি বিশাল বন। আপনি যদি এই বনটিতে কখনো ঘুরতে চান তাহলে গাছের থেকে পাথরের গাছ বেশি দেখতে পারবেন। আর মজার ব্যাপার হল এই পাথরের গাছগুলো প্রাকৃতিকভাবে তৈরি হয়েছে।